তাকে লজ্জা দেয়া, তাকে কটু কথা শোনানোকে আমি গুরুতর অপরাধ বলে মনে করি। আসুন আমরা এই ঘৃণ্য কাজ থেকে বিরত থাকি।
হয়তো মনে হয়েছে যে এখনো হয়তো কিছু একটা সম্পর্ক আছে, যে ওনার সাকিবকে বললে হয়তো এর কোনো একটা সলিউশন হবে বা কিছু একটা, বা জানাইলে পরে কিছু একটা হয়তো কোনো একটা হোপ নিয়ে বলেছে। বাট আমি তাকে বলেছি, দেখেন আমার লাইফে তো এই ভদ্র মহিলার তো কোনো অস্তিত্ব নাই, সেই ভদ্র মহিলার ব্যাপারে আমাকে বলে কোনো লাভ নেই।
শাকিব খান আদর করে বুবলিকে লক্ষ্মী বলে ডাকে। বুবলির এমন কথা শুনে বিরক্ত হয়েছেন শাকিব খান। রেগে গিয়ে বুবলিকে নিয়ে কি বললেন এই অভিনেতা জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। জানা গেছে, এবারও ঈদের নামাজ শেষ করে এসে বাবা মা, সন্তান ও আত্মীয় স্বজনের সঙ্গে বাসায় সময় দিয়েছেন শাকিব খান। তবে ঈদের কয়েকদিন আগে থেকে ছবি মুক্তির খুশির মধ্যেও কিছুটা অস্বস্তির মধ্যে সময় কাটিয়েছেন ঢালিউডের এই নায়ক। আর সেটি তার সাবেক স্ত্রী, যদিও বুবলিকে তিনি সাবেক স্ত্রী হিসেবেই দাবি করেছেন। আর বুবলির কারণে শাকিব খান রয়েছেন অস্বস্তিতে। শাকিবের ঘনিষ্ঠজনদের একজনের কাছ থেকে জানা গেছে, কয়েকদিন আগে বেসরকারি একটি টেলিভিশনে বুবলি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারেই মন খারাপ হয়েছে শাকিব খানের। এই অনুষ্ঠানে শাকিবের প্রসঙ্গে উপস্থাপকের এক প্রশ্নে বুবলি বলেছেন, আমাদের ডিভোর্স হয়নি, আমি ও শাকিব আইনগতভাবে এখনও স্বামী স্ত্রী। এই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে শাকিব খান বিরক্ত বুবলির উপর। বুবলির এসব কথার কারণে তাকে উদ্দেশ্য করে শাকিব খান মন্তব্য করেছেন তার কয়েকজন ঘনিষ্ঠজনের কাছে। শাকিবের এমন এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব মন্তব্য করেছেন এভাবে, এদের কি কোনো কাজ নাই? আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পরপর নতুন ইস্যু বানায় এসব নিয়ে? আমি খুবই বিরক্ত। শুধু তাই নয়, বুবলির এসব কথাবার্তায় অপু বিশ্বাস ও শাকিব খান ও তার পরিবারের উপর অভিমান করেছেন। আর বুবলির এসব কথা শুনে শাকিব খানের গুলশানের বাসাতে ছেলেকে নিয়ে যেতেই চাননি অপু বিশ্বাস। পরবর্তীতে শ্বশুর ও শাশুড়ির ফোনে শাকিব খানের গুলশানের বাসায় ছেলেকে নিয়ে যান অপু বিশ্বাস। দুপুর থেকে রাত বারোটা পর্যন্ত শাকিবের বাসায় অবস্থান করছিলেন অপু বিশ্বাস। আসেননি চিত্রনায়িকা বুবলি।